দেখাচ্ছি সরাসরি, পুরো এরকম গোল করে, কোনো ফুটা ফুটা থাকবে না, ঘুরি ঘুরি মাটিকে পুরো জল দিয়ে মাখানো হয়। হয়েছিল ওই জন্য গরম আছে ভিতরে না, আজ ভাঙা হয়েছে।
হ্যাঁ, এটা গরম, আজকে ভাঙা আছে।
কত আপনাদেরকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি কীভাবে টালি হয়, পুরো সেই টালি ফ্যাক্টরিতে সেগুলো তৈরি হয়। তো আজকে আপনাদের তো নানা রকম টালিগুলোকে দেখতে পাচ্ছেন এরকম ডিজাইন করে, তো এইভাবে নানা রকম কাঁচা কাঁচা টালিগুলোকে মাটি দিয়ে তৈরি করার পর তারপরে টালিগুলোকে ওখানে পুড়ানোর জন্য নিয়ে যাচ্ছে। তো চলুন আজকে আপনাদেরকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি কীভাবে টালি হয়, পুরো সেই টালি ফ্যাক্টরিতে চলে এসেছি। একটা কিন্তু এই জিনিসগুলো আগে ঘর মানে টালির ঘর ছিল প্রত্যেকটা মানুষের, বেশিরভাগ খড়ের চাল ছিল, তারপরে মানুষ একটু উন্নত হয়ে টালির চাল বেরালো, তারপর এখন অ্যাডবেলাস্টার ছাদ আরও অনেক কিছু। এদের দেখতে পাচ্ছেন মাটি, এই মাটি দিয়েই কিন্তু সব কাঁড়ি আছে, এই মাটিকে কেটে কেটে কিন্তু টালি তৈরি করা হয়। তো চলো আমরা চলে এসেছি সেই টালির ছাঁচে, যেখানে একদম টালি বানানো হয়। দেখতে পাচ্ছেন এটাই সেই ঘর, Shyam Vai আপনাদের সাথে দেখাচ্ছি এরকম একটা দেখার মতন জিনিস। এই দেখতে পাচ্ছেন ছাঁচ, এখানে বিভিন্ন ধরনের টালিগুলো কিন্তু রেডি করা হয়। ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আজকে টালির পুরো এতে চলে এসেছি। আর এই বললামের মতন জিনিসগুলোকে দর্শক বন্ধুরা ঘোরায়। আর এখানে দেখতে পাচ্ছেন একজন বসে থাকে, তো বসে বসেই কিন্তু টালিগুলো বানানো হয়। আর এই জালির মধ্যে কিন্তু টালি থাকে সব। তো চলো সরাসরি তোমাদেরকে আজকে ফাইনালি এই ভিডিওর মাধ্যমে একটা দেখাচ্ছি যেখানে টালি তৈরি হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর জেনারেটর রাখা রয়েছে। তো মাটিকে এরকম কুচা কুচা করে নেওয়ার পর মাটিগুলোকে কিন্তু এই একদম এই জায়গা দিয়ে এখানে নিয়ে আসে। দেখতে পাচ্ছেন এই পগের মধ্যে দিয়ে এ করা হয়, জেনারেটর চালানো হয়। এই দেখতে পাচ্ছেন জেনারেটর, আর একদম মোবিল কালা হয়ে গেছে। এই জেনারেটর ঘুরি ঘুরি মাটিকে পুরো জল দিয়ে মাখানো হয়, তারপরেই কিন্তু টালিগুলোকে ছাঁচে তৈরি করে। এই যে টালি দেখতে পাচ্ছেন টালির ঘর, এই টালিগুলো ছাঁচে তৈরি করে। সব কিছুটাই কিন্তু দর্শক বন্ধুরা একটা দেখার মতন বিষয়। তো চলুন আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, অসাধারণভাবে কিন্তু লাগবে। এখানেও কিন্তু টালিগুলো ডাইস, মাটিগুলোকে নিয়ে আসার পর এই জায়গায় কিন্তু ডাইস করে, ডাইস করে নেওয়ার পরে কিন্তু টালিগুলো তৈরি হয়। তৈরি হয়ে যাওয়ার পর এই ভিতর থেকে কিন্তু দর্শক বন্ধুরা নিয়ে গিয়ে হচ্ছে রোদে রাখে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এই মাটি থেকে টালিগুলো হয়ে যাওয়ার পর এই এখানে কিন্তু এই রোদে শুকায়, শুকিয়ে নেওয়ার পরে কিন্তু টালিগুলো পুরানো হয়। তো চলো টালিগুলো কিভাবে তৈরি হয় তোমাদেরকে দেখাচ্ছি। এই তিরপলে বাইরে রোদ লাগানোর পর টালিটা যখন শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরে কিন্তু এইভাবে লাইন দিয়ে এই দেখুন কাঁচা টালি একদম মাটি এখনও পুরানো হয়নি, পুরো রেডি রয়েছে। তারপরে কিন্তু একদম পাঁচ হাজার টালি জমলে তারপরে এরকম টালিকে পোড়ানোর জন্য এই গর্ত রয়েছে। আর এখানে এরকম দলদলা মাটি করে মালগুলোকে একদম কয়লা দিয়ে পোড়ানো হয়। তো দেখতে পাচ্ছেন কিভাবে মাটি দিয়ে লেপছে ইঁটগুলো দিয়ে। দেখাচ্ছি সরাসরি, পুরো এরকম গোল করে, কোনো ফুটা ফুটা থাকবে না, পুরো টালিগুলোকে একদম অসা একদম হেভি করে সাজিয়েছে দেখুন। তো এরকম খড় কয়লা সব দেওয়া আছে, তারপরে আবার কাদা লেপা থাকবে। আর ভিতরে কি কি আছে কাকু?
আর ভিতরে ইট আছে,
এর তোরে আগুনটা চালাতে তার বাকি টালি কলা।
এই উপরে খড়গুলো কি পুড়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আট দিন মানে একদিনে আগুন হয়ে যাবে।
কদিন পুড়বে?
রাত চারটা থেকে লাগালে আবার আরেকটি আট টাকা শেষ হয়ে যাবে।
হুম,
এখন ভাঙতে এখন পাঁচ ছ দিন দেরি করতে হবে, মানে তাপ থাকবে।
মানে তার পাঁচ ছ দিন থাকবে। তো দেখতে পাচ্ছেন টালি হচ্ছে কিন্তু এইভাবেই পুড়ানো হয়। আর সরাসরি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম, একদম অসাধারণ কিন্তু একটা জিনিস, দেখার মতন জিনিসগুলো লাগছে, একটা নতুন জিনিস। আর যেই টালিগুলো হয়েছে সেই টালিগুলোকে কিন্তু পুড়ে নেওয়ার পর এরকম তিরপলে রেখেছে। দেখুন নতুন নতুন টালিগুলো এরকম তিরপলে রেখেছে। তো এগুলো একদম নতুন হয়েছে, এটা ভাঙা হবে, একদম গরম ছুটছে ভিতর দিয়ে। এটা নতুন আগুন হয়েছিল নাকি কদিন আগে ভাঙা হয়েছিল, ওই জন্য গরম আছে ভিতরে না?
হ্যাঁ, এটা গরম, আজকে ভাঙা আছে।
আজ ভাঙা হয়েছে। কত টালি আছে ওটার ভিতরে?
এটা পাঁচ হাজার।
তো ভিতরে পাঁচ হাজার টালি আছে এরকম কিন্তু। কত গাড়িতে লোড হবে দেখতে পাচ্ছেন, এগুলো রেডি টালি রয়েছে, একদম কমপ্লিট হয়ে গেছে।
গাড়ি লোড হবে।
ইঁটও কি আপনাদের তৈরি হয় না ইঁট কিনে আনতে হয়? তো এনাদের ইঁটও তৈরি করা হয়, নিজেদের তৈরি, ইঁটটা বিক্রির জন্য নয় নয়। তো দেখতে পাচ্ছেন একদম টালি পুরো রেডি হয়ে গেছে, এখানে টালিগুলো তৈরি হয়। তো আজকে আপনাদেরকে পুরো সরাসরি এই ভিডিওর মাধ্যমে কোলাঘাট থেকে Shyam Vai দেখিয়ে দিলাম। তো আপনাদের সবাই অসাধারণ লাগবে ভিডিওটা। তো চলো, এ পাশেও দেখতে পাচ্ছেন অনেক টালি রয়েছে, খড়ের মধ্যে কিন্তু এরকম ব্যান্ডেল ব্যান্ডেল করে টালিগুলোকে রাখা রয়েছে। তো একটা পুরনো দিনের জিনিস, পুরনো দিনের জিনিস কিন্তু আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai শেয়ার করলাম। তো অসাধারণ লাগলো জিনিসটা, আশা করছি আপনাদেরও সবাই ভালো লাগবে। যদি ভিডিওটা টালির ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে উৎসাহিত করবেন, যাতে আরও এইভাবে ভিডিও করতে পারি।